হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে সেকেন্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে সিভ্যাকের অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সিভ্যাকের ইএনভিএস এর, সেটা হলো জনসংখ্যা বৃদ্ধির কারণগুলো, বা আমরা বলতে পারি ভারতবর্ষে উচ্চ জনসংখ্যা বৃদ্ধির কারণগুলো কি রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তোমাদের পপুলেশনের উপরে কিন্তু সিলেবাসে রয়েছে, তো সেখান থেকে তোমরা যে সাজেশন তোমাদেরকে প্রোভাইড করা হয়েছিল সেখান থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে সিভ্যাকের ইএনভিএস এর জন্য অনলি নাইনটি নাইন রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। হ্যাঁ, অনলি নাইনটি নাইন রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি, এবং তোমরা এর সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছ সিভ্যাকের সরি সিভ্যাকের তোমরা ইন্ডিয়ান নলেজ সিস্টেমটার কিন্তু পুরো নোটসপত্র পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী অ্যাডমিশন নিয়ে নিয়েছে, তোমরা যারা ভাবছো অ্যাডমিশন নেবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটা তোমাদের জনসংখ্যা বৃদ্ধির কারণ সম্পর্কে। দেখো, আমরা জানি যে আমাদের ভারতবর্ষ কিন্তু বা তোমার সারা পৃথিবী জুড়ে কিন্তু যেভাবে জনসংখ্যা দিনের পর দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে, তো এই বৃদ্ধির কারণগুলো সম্পর্কে আমরা জেনে নেব আজকে। বর্তমান কিন্তু ভারত কিন্তু বর্তমানে পৃথিবীর দ্বিতীয় জনবহুল দেশ, এটা কিন্তু নয়, এটা যেহেতু আপনাদের আগের পিডিএফ করা ছিল সেহেতু তোমাদেরকে এখানে কিন্তু এখন ভারত বর্তমানে পৃথিবীর কিন্তু এটা দ্বিতীয় হবে না, এটা প্রথম জনবহুল দেশ হবে। হ্যাঁ, ভারত র্যাঙ্কিং হচ্ছে এক নম্বরে, আগে চীন ছিল এক নম্বরে, চীনের পরে ভারত ছিল দ্বিতীয় স্থানে, কিন্তু এখন বর্তমানে কিন্তু দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি প্রথম স্থানে কিন্তু এখন ভারত রয়ে গেছে। ওকে, তো বিশ্বের মোট জনসংখ্যার প্রায় সতেরো পার্সেন্ট ভারতেই বসবাস করে। তাহলে সারা বিশ্বের যা জনসংখ্যা তার প্রায় কিন্তু সতেরো থেকে উনিশ শতাংশ মানুষ কিন্তু ভারতেই বসবাস করে। তাই পৃথিবীর প্রতি ছয়জন মানুষের প্রতি একজন কিন্তু এখন বর্তমানে ভারতীয়। তাহলে ভাবো, তাহলে প্রতি ছয়জন মানুষের মধ্যেই কিন্তু বা পাঁচজন মানুষের মধ্যেই কিন্তু একজন ভারতীয় হচ্ছে। তো ভারতের জনসংখ্যা স্বাধীনতার পরবর্তী সময়ে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এবং সেই বৃদ্ধির ধারা এখনও কিন্তু বজায় রয়েছে এবং অনুমান করা হচ্ছে যে আগামী দু হাজার পঁচিশ সালের মধ্যে মানে অলরেডি হয়ে গেছে, ভারত চীনকে পেরিয়ে পৃথিবীর জনবহুল দেশে কিন্তু পরিণত হবে বলেছে। এটা যেহেতু আগে ছিল করা, আমি বারবার করে বলছি এই পিডিএফটা যেহেতু আগে করা ছিল সেহেতু আমি তোমাদেরকে এই জায়গাটা বলে দিচ্ছি, কিন্তু আমাদের নোটসে কিন্তু এই বিষয়গুলো অলরেডি চেঞ্জ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এখন আমরা বলতে পারি এই লাইনটা তোমরা যদি চাও নাও দিতে পারো, এই লাইনটা না দেওয়াই সঠিক হবে। হ্যাঁ, তো বলছে ভারতের এই ক্রমবর্ধমান হারে জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি কেন, এই যে দিনের পর দিন জনসংখ্যা এত বাড়ছে বা এখন বিশ্বের মধ্যে কেন এক নম্বরে ভারতবর্ষ এলো, কেন কেন কিসের জন্য, তো এই নিয়ে কিন্তু আজকের এই আলোচনার বিষয়টা। তো জনসংখ্যা বৃদ্ধির হার প্রধানত তিনটি কারণের দ্বারা নিয়ন্ত্রিত হয়, একটা জন্ম হারের দ্বারা, একটা মৃত্যু হারের দ্বারা এবং পরিব্রাজনের দ্বারা। দেখো আমি নর্মালি আমি এই তিনটা পয়েন্টস আগে বেসিক্যালি বলে নিচ্ছি, তারপরে আমি বিষয়বস্তুগুলো সম্পর্কে ডিটেলসে আলোচনা করবো তোমাদের সঙ্গে। প্রথমত জন্ম হারের কথা বলি। দেখো আগে কি হতো, আগে দেখা গেল সন্তান জন্ম যেমন হতো তেমন মৃত্যুও হতো, কিন্তু এখন কিন্তু সন্তান জন্মের হারটা কিন্তু যেমন বাড়ছে, মৃত্যু হারটা কিন্তু কমে যাচ্ছে। ব্যাপারটা কি, কোনো মানুষ দেখবা মরার মানে মুখ থেকেও কিন্তু ফিরে আসছে, কারণ অত্যাধুনিক চিকিৎসা চলে এসেছে এখন। যেমন হার্ট সার্জারি হচ্ছে এখন, ক্যান্সার হলে পরেও তার একটা ট্রিটমেন্ট করা যাচ্ছে, যেটা আগে একেবারে পসিবলই ছিল না। তাহলে মানুষকে মৃত্যুর মুখ থেকেও কিন্তু এখন ফিরিয়ে আনা যাচ্ছে। আর অপরদিকে যে সমস্ত জন্ম সংক্রান্ত যে মানে সমস্যাগুলো ছিল সেগুলোও কিন্তু এখন অনেকটা সলভ করা গেছে। এবং পরিব্রাজন কি, পরিব্রাজন বলতে যেটাকে আমরা মাইগ্রেশন বলি, অর্থাৎ যেমন মনে করো নাইনটিন সেভেন্টি ওয়ানের আগে পর্যন্ত যদি আমরা বলি, উনিশশো একাত্তর সালের আগে পর্যন্ত, তাহলে দেখবো আমরা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে শরণার্থী উনিশশো একাত্তরের আগে এবং উনিশশো একাত্তরের পরে কিন্তু প্রচুর পরিমাণে ভারতবর্ষে পদার্পণ করেছেন। এবং যদি আমরা খুব ভালো করে লক্ষ্য করি তাহলে দেখবো নাইনটিন ফোর্টি সেভেনে যখন মানে আমাদের দেশ স্বাধীন হয়, ঠিক সেই সময় কিন্তু যেই পরিমাণে শরণার্থীরা অর্থাৎ যেই পরিমাণে পরিব্রাজন বা মাইগ্রেশন ঘটেছে ইন্ডিয়া থেকে পাকিস্তানে, তার থেকে অনেক বেশি ঘটেছে পাকিস্তান টু ইন্ডিয়াতে। অর্থাৎ যেই পরিমাণে মানুষজন ভারতবর্ষ ছেড়ে গেছিলো পাকিস্তানে, তার থেকে দশ গুণ বেশি বা তারও বেশি সংখ্যক মানুষজন কিন্তু পাকিস্তান থেকে ছেড়ে কিন্তু আমাদের দেশে বা অর্থাৎ ভারতবর্ষে চলে এসেছিলো। তার কারণ একটাই মূল কারণ আমরা বলতে পারি, এটা কিন্তু ধর্মীয় বিভাজন। অর্থাৎ পাকিস্তানটা যেটা হয়েছিল ধর্মীয় বিভাজন, অর্থাৎ ইসলাম রাষ্ট্র কিন্তু হিসাবে আত্মপ্রকাশ করেছিল। অপরদিকে ভারতবর্ষ কিন্তু কোনো ইসলাম রাষ্ট্র হিসাবে কিন্তু সেই সময় আত্মপ্রকাশ করেনি, অর্থাৎ ভারত একটা সেকুলার স্টেট এবং ধর্মনিরপেক্ষ মানে স্টেট হিসাবে কিন্তু আত্মপ্রকাশ করেছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা বলতেই পারি যে এই তিনটি কারণ কিন্তু জনসংখ্যা বৃদ্ধির সবথেকে মূল কারণ। তো এবার আমরা জেনে নেব ডিটেলসে কি রয়েছে। প্রথমে বলছে মানে বহু বিবাহ এবং বাল্য বিবাহ। প্রথম যে পয়েন্টটা আমরা ডিসকাস করব সেটা হচ্ছে বহু বিবাহ ও বাল্য বিবাহের কথা আমরা বলতে পারি। ভারতবর্ষে কি হচ্ছে দেখবা যে একই পুরুষের অনেকগুলো বিবাহ এবং দেখা যাচ্ছে যে বাল্য বিবাহ এবং নারীদেরকে কি কিন্তু কি হচ্ছে খুব কম বয়সে বিয়ে দেওয়া হচ্ছে, ফলে কিন্তু জন্মহারটার পরিমাণ কিন্তু ভারতবর্ষে দিনের পর দিন প্রচুর পরিমাণে কিন্তু বেড়ে যাচ্ছে। নেক্সট পয়েন্ট বলছে প্রাপ্তবয়স্ক জনসংখ্যার আধিক্য। তাহলে ভারতবর্ষে পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী জনসংখ্যা সবচেয়ে বেশি, আর এই প্রাপ্তবয়স্ক জনসংখ্যার প্রজনন ক্ষমতা বেশি থাকায় স্বাভাবিকভাবেই অন্যান্য দেশের তুলনায় কিন্তু ভারতবর্ষের জনসংখ্যার হার কিন্তু অনেকটাই বেশি। তাহলে আমাদের ভারতবর্ষে পরিব্রাজন বলো, তুমি যে পরিমাণে জনসংখ্যার কথা বলো, পনেরো থেকে পঁয়তাল্লিশ এদের মধ্যে কিন্তু একটা প্রজননের ক্ষমতা রয়েছে, অর্থাৎ মানে বংশ বাড়াতে পারবে, তারা জন্ম দিতে পারবে সন্তান সন্ততির, এই ক্ষমতাটা রয়েছে, যার জন্য ভারতবর্ষে কিন্তু আমরা বলতেই পারি যে উচ্চ জনসংখ্যা বৃদ্ধি অনেকটাই বেশি।
নেক্সট, এখন বর্তমানে চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত হয়ে গেছে। কেন উন্নত হয়ে গেছে? আগে পেটে কি সমস্যা হতো বোঝা যেত না, কিন্তু এখন এক্স রের মাধ্যমে, আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে কিন্তু সেগুলো বোঝা যাচ্ছে কার পেটে পাথর হচ্ছে, কার কিডনিতে কী হচ্ছে না হচ্ছে, শরীরের ভেতরে কোন যন্ত্রটায় আমার ব্যাঘাত ঘটেছে, কার হাড্ডি ভেঙে গেছে, কতটা হাড্ডি সরে গেছে, কীভাবে এটাকে জোড়া লাগাতে হবে। অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি বা উন্নত চিকিৎসা পদ্ধতি আসার ফলে কিন্তু মানুষের মৃত্যুহারটা অনেকটাই কমে গেছে এবং জন্মহারটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। নেক্সট পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে খাদ্য ও পুষ্টির সরবরাহ। দেখো আগে কি হতো, স্বাধীনতার যদি পূর্ববর্তী সময় বা স্বাধীনতার আগে বলি, এই সময় কিন্তু মানুষ খুব একটা বেশি পুষ্টিকর খাবার কিন্তু পেত না। হ্যাঁ, যদি বলতে পারো আমরা যা খাবার পেতাম সেটা একেবারে মানে ভালো খাবার পেতাম, উন্নত মানের খাবার পেতাম, কিন্তু তারপরে মানুষের খাবার দাবারের কিন্তু অনেক অভাব ছিল। তো সেই সময় মানুষের পারচেসিং যে পাওয়ার, সেই পারচেসিং পাওয়ার বা ক্রয় করার ক্ষমতা কিন্তু সেটা খুব একটা বেশি পরিমাণে ছিল না। তো সেই কারণে আমরা বলতে পারি সেই অপুষ্টি থেকে কিন্তু অনেকটাই মানে রক্ষা করা গেছে। এখন বর্তমানে স্বাধীনতার পরবর্তীকাল থেকে এই সমস্ত জিনিসগুলোর উপর ফোকাস করা হচ্ছে এবং শিশু থেকে শুরু করে, হ্যাঁ, যেমন দেখো অঙ্গনওয়াড়ি স্কুলগুলোতে বাচ্চাদের খেতে পর্যন্ত দিচ্ছে, তাই না? যেমন মিড ডে মিল স্কুল দেওয়া, ছোটো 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 স্কুলগুলো তোমার গ্রামে গঞ্জে তুমি দেখতে পাবে। তাহলে সেখানে কিন্তু এই অঙ্গনওয়াড়ি স্কুল থেকে শুরু করে প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল থেকে শুরু করে সরকারি প্রচেষ্টায় কিন্তু তাদেরকে খাবারটা সরবরাহ করা হচ্ছে। এবং মাতৃ সুরক্ষা কথাও আমরা বলতে পারি, যেমন আগে একটা মহিলা যখন প্রেগনেন্ট হতো তখন সেক্ষেত্রে কিন্তু তাকে পুষ্টিকর খাবার খুব একটা বেশি পেতো না অর্থের অভাবে, কিন্তু এখন বর্তমানে সরকার থেকে এই হেল্পটা করা হচ্ছে এবং তারা যথেষ্ট পরিমাণে পুষ্টিকর খাবারও কিন্তু তারা পাচ্ছে। চলে আসবো পরবর্তী পয়েন্টে আমরা অনুপ্রবেশ ও শরণার্থীর আগমন ভারতবর্ষে প্রচুর পরিমাণে, এটা কিন্তু স্বাধীনতার প্রাককাল থেকে শুরু করে স্বাধীনতার সময় এবং স্বাধীনতার পরবর্তীকাল নাইনটিন সেভেন্টি ওয়ান পর্যন্ত আমরা যদি দেখি কিংবা তারও পরেও কিন্তু প্রচুর পরিমাণে শরণার্থী, অর্থাৎ বাংলাদেশ, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান থেকে প্রচুর পরিমাণে শরণার্থী কিন্তু আমাদের ভারতবর্ষে এসেছে, যার জন্য অটোমেটিক্যালি আমরা বলতে পারি ভারতবর্ষের জনসংখ্যা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বেড়ে গেছে। তো এই ছিল আজকের ক্লাস। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে যেন প্রত্যেকের কাছে ক্লাসগুলো পৌঁছতে পারে। আর তোমাদের কোন কোন সাবজেক্টের ক্লাস প্রয়োজন, কোন কোন জিনিসগুলো তোমরা বুঝতে পারছো না, যেগুলো ডাউট আছে, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা চেষ্টা করবো সেই বিষয়ের সেই সাবজেক্টের ক্লাসগুলো তোমাদেরকে উপস্থাপনা করার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.